আসসালামু আলাইকুম। সৌদি আরবের রিয়েলের রেট কত আজকে সেটা জানিয়ে দিব। আপনারা যদি বিকাশে টাকা পাঠান কত টাকা রেট পাবেন, ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট দিচ্ছে এবং নামের উপরে টাকা পাঠালে কত টাকা রেট দিচ্ছে, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। সৌদি আরবের রিয়েলের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। এখন কিন্তু মাসের প্রথম দিকে কিন্তু টাকার রেট কিছুটা বাড়তে শুরু করতেছে এখন। তো আজকে জানিয়ে দিব কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে। তো আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিকাশে পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা চল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে সতেরো রিয়াল পঁচিশ হালালা। এছাড়া আজকে মোবাইলে পে দিচ্ছে নামের উপরে বত্রিশ টাকা চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, বিকাশে পাঠালে দিচ্ছে বত্রিশ টাকা সতেরো পয়সা। এছাড়া মোবাইলি পেতে টাকা পাঠালে ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটশো বারো রিয়াল পঁয়ষট্টি হালালা। এসটিসি পে দিচ্ছে আজকে নামের উপরে বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিকাশে দিচ্ছে বত্রিশ টাকা তিরিশ পয়সা। এবং এসটিসি পে দিয়ে টাকা পাঠালে আপনাকে ট্রান্সফার ফি দিতে হবে সতেরো রিয়াল পঁচিশ হালালা। আজকে এসএনবি কুইক পে দিচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, আলিনমা পে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সতেরো পয়সা, পাওয়ার স্মার্ট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পাঁচচল্লিশ পয়সা এবং টেলিমানি দিচ্ছে আজকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, টিকমো দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং ব্রাক অ্যাপ ব্রাক অ্যাপ থেকে টাকা পাঠালে আজকে টাকা রেট পেয়ে যাবেন সর্বোচ্চ টাকা রেট বত্রিশ টাকা ষাট পয়সা সর্বোচ্চ টাকা রেট আজকে। এবং আজকে লুপ ওয়ালেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একুশ পয়সা। এছাড়া আপনারা ইউরপে দিয়ে টাকা পাঠালে তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল, আলরাজি, ট্যানাস ফার্স্ট এবং মানিগ্রাম। তো ইউরপে দিয়ে নামের উপরে টাকা পাঠালে তাওয়াল আলরাজি দিচ্ছে বত্রিশ টাকা তিরিশ পয়সা এবং ট্যানাস ফার্স্ট বত্রিশ টাকা এক পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা আটাত্তর পয়সা। ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আলরাজি দিচ্ছে বত্রিশ টাকা বারো পয়সা এবং ট্যানাস ফার্স্ট বত্রিশ টাকা সাত পয়সা, মানিগ্রাম একত্রিশ টাকা অষ্টাশি পয়সা। ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্যানাস ফার্স্ট দিচ্ছে একত্রিশ টাকা অষ্টাশি পয়সা এবং মানিগ্রাম একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। সো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ব্রাক ওয়ালেট। আপনারা যদি ব্রাক ওয়ালেট থেকে দেশে টাকা পাঠান তাহলে ব্যাংক অ্যাকাউন্টে আজকে রেট পেয়ে যাবেন এক রিয়েলে বত্রিশ টাকা ষাট পয়সা, যেটা কিনা আজকে সর্বোচ্চ টাকা রেট। সো কীভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।